তোমরা এখানে যে কার্তিকের মূর্তি দেখতে পাচ্ছ, এগুলোর দাম রয়েছে পাঞ্জাবি পরাগুলো।
এখানে কিন্তু ছোট ছোট কার্তিকের মূর্তি রয়েছে, এগুলোর দাম পড়বে প্রায়। এখানে দেখছো কার্তিকের পসরা সাজিয়ে বসেছে বিক্রেতা, কিন্তু এখানে কার্তিকের যে মূর্তি, নানা রকমের কার্তিকের মূর্তি, সেগুলো কিন্তু বিক্রি করার জন্য নিয়ে বসে আছে।
সামনেই কার্তিক পুজো, আর কার্তিক পুজোর আগে আমি চলে এসেছি কুমোরটুলির অলিগলি ঘুরতে। দেখে নেওয়া যাক এবছর কার্তিক পুজোর প্রস্তুতি কেমন চলছে কুমোরটুলির অলিগলিতে।
কুমোরটুলি ঢুকতে দেখলাম যে সামনে কার্তিকের মূর্তি তৈরি করা রয়েছে, এখনও কিন্তু রঙের কাজ হয়নি, একেবারে খুদে বাচ্চাদের মতো মনে হচ্ছে বাচ্চারা বসে আছে এরকম লাগছিল। দেখতে পাচ্ছি এখানে কিছু মূর্তি রাখা রয়েছে, খুব সুন্দর লাগছে এই মূর্তিগুলো দেখতে। এগুলোর দাম কিন্তু প্রায় আঠেরোশো টাকার মতো। কালী পুজোর সময় যে দোকানে তোমাদের নিয়ে এসেছিলাম কালী মায়ের ছোটো মূর্তি দেখাতে, তো দেখলাম সেখানেও কিন্তু ছোটো ছোটো কার্তিকের মূর্তি তোমরা দেখছো এখানেও বিক্রি হচ্ছে কিন্তু। তো এই ছোটো ছোটো মূর্তিগুলো, এগুলোর দাম কিন্তু প্রায় চারশো টাকা করে। আর দেখতে পাচ্ছ সামনে এখানেও কিন্তু কার্তিকের পসরা নিয়ে বসে আছে। এখান থেকে জগদ্ধাত্রী বিসর্জন চলছে, তো অনেকে কিন্তু বিসর্জন দেওয়ার পরে এখান থেকে কিন্তু মূর্তি কিনে নিয়ে দেখলাম বাড়িতে ফিরছে। জগদ্ধাত্রী প্রতিমা এটা দেখতে পাচ্ছ তোমরা, কুমোরটুলির যে জগদ্ধাত্রী প্রতিমা, সে জগদ্ধাত্রী প্রতিমা দর্শন তোমাদের করাচ্ছি। চলো বন্ধুরা, এবার একটু দেখে নেওয়া যাক সামনে কোন কোন শিল্পালয়ে কেমন কেমন কার্তিকের মূর্তি তৈরি করা হচ্ছে। এখনও কিন্তু কার্তিকের রং করা হয়নি, কোথাও চলছে খড় বাঁধার কাজ, তো কোথাও চলছে মাটিতে রঙের কাজ, কোথাও মাটি মাখানোর কাজ। শুধু কার্তিক না, কার্তিকের সঙ্গে নানান দেবতার মূর্তি কিন্তু তৈরি হচ্ছে এখন এই শিল্পালয়গুলোতে। কার্তিকগুলোকে ঠিক জামাইয়ের মতো করে সাজানো হয়েছে, পাঞ্জাবি পরা, কেউ পরে আছে হলুদ পাঞ্জাবি, কেউ সবুজ, কেউ লাল, কারো মাথায় পাগড়ি রয়েছে, কারো গলায় রয়েছে মুক্তোর মালা।
তোমরা এখানে যে কার্তিকের মূর্তি দেখতে পাচ্ছ, এগুলোর দাম রয়েছে পাঞ্জাবি পরাগুলো চোদ্দোশো টাকা, আর ছোটো সাইজে যেগুলো আছে দেখতে পাচ্ছ ওগুলোর দাম ছশো টাকা। লক্ষ্মী পুজোর সময় এখানে এসেছিলাম, এখানে কিন্তু সুন্দর সুন্দর মা লক্ষ্মীর মূর্তি তোমাদের দেখিয়েছি। তো সামনে কার্তিক পুজো যেহেতু, তো চলে আসলাম কার্তিক পুজোর আগে কুমোরটুলি অলিগলিতে। আর কুমোরটুলি গলির মধ্যে কিন্তু রয়েছে এমন এক শিল্পালয় যেখানে কিন্তু এত সুন্দর সুন্দর কার্তিকের মূর্তি তোমরা পেয়ে যাবে মাত্র চোদ্দোশো ছশো টাকায়। দেখতে পাচ্ছ এখনও কিন্তু কয়েকটা জগদ্ধাত্রী রয়ে গেছে, হয়তো কোনো কারণে পূজা মণ্ডপে যায়নি বা অর্ডার ক্যান্সেল হয়েছে। তো সেই হিসাবে জগদ্ধাত্রীর মূর্তি কিন্তু এখনও তোমরা দেখছো কুমোরটুলি অলিগলিতে রয়ে গেছে। সামনে কিন্তু দেখতে পাচ্ছ কার্তিক তৈরির কাজ চলছে, কোথাও খড়ের কাজ চলছে, আবার দেখছি এখানে কিন্তু খড়ের উপরে যে মাটির প্রলেপ সেটা দেওয়া হয়ে গেছে। তার পাশে কিন্তু রয়েছে একটা জগদ্ধাত্রীর মূর্তি।
না, একটা পুজো কি শুধু গনি ভাইকে দিয়ে, একটা পুজো শুধু তোকে দিয়ে, আমাকে দিয়ে, দীপককে দিয়ে না।
আগে দু হাজার টাকা দেবো বলছে, তবে কেন আমার রাগ মিন্টাপালের কারিগরদের মাল খাওয়াবে বলছে।
হ্যাঁ বলো,
লাস্টে কে ছিল? লাস্টে তিনজন, আমি, সন্তোষ,
হ্যাঁ বলো বলো, শুনছি। না না না, উনি মেল করে দেবেন তো।
এখানে যে মূর্তি দেখছো এগুলোর দামও কিন্তু বারোশো টাকা করে মূর্তি রয়েছে এগুলো।
কুমোরটুলিতে কিন্তু জগদ্ধাত্রী পুজো হয়, তোমরা দেখছো কিন্তু কুমোরটুলির যে জগদ্ধাত্রী মূর্তি, সেই মূর্তি কিন্তু বার করে আনা হচ্ছে। এটা কুমোরটুলির গলি, আর কুমোরটুলির সব শিল্পীরা মিলে কিন্তু জগদ্ধাত্রী পুজো করে থাকে।